আপনার কি মনে হয়, ধনী হওয়া কি খুব কঠিন নাকি সহজ? কৌশল ছাড়া কি ধনী হওয়া সহজ? বিশেষ করে এই দুই হাজার পঁচিশ সালে এসে একবিংশ শতাব্দীর এই আধুনিক যুগে কি কেবল সংগ্রাম করে আর কঠোর শারীরিক পরিশ্রম করেই ধনী হওয়া সম্ভব? না, আজকের যুগে ধনী হওয়ার এবং সফল হওয়ার চাবিকাঠি পরিশ্রম নয়, বরং কৌশল। হ্যালো বন্ধুরা, Simply Inspiration বিডির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের প্রেরণা আপনার জীবনের নতুন সম্ভাবনা উন্মোচিত করুক। আজকের ভিডিওতে আমি এমন ষাটটি কৌশল নিয়ে আলোচনা করব যা অনুসরণ করলে আপনার সাফল্য অর্জন এবং ধনী হওয়া কেউ আটকাতে পারবে না। মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক করে চলুন আজকের জার্নি শুরু করা যাক। বিশ্ব পরিবর্তিত হচ্ছে দ্রুত এবং দুই হাজার পঁচিশ সালে এসে সম্পদ তৈরির জন্য কঠোর পরিশ্রমের চেয়ে বেশি প্রয়োজন সঠিক পরিকল্পনা এবং যথাযথ বাস্তবায়ন। এর জন্য কৌশল, দূরদর্শিতা এবং অ্যাকশনের প্রয়োজন। আপনার বয়স যদি বিশ বা ত্রিশের দশকের শেষ দিকে হয়ে থাকে, তবে আপনি এখনই যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন তা আপনার বাকি জীবনকেই সংজ্ঞায়িত করবে। এই গুরুত্বপূর্ণ মুহূর্তটি আপনার পিছলে যেতে দেবেন না। আজ আমি আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করতে এবং আপনার জীবনধারা উন্নত করতে ষাটটি কার্যকরী কৌশল আলোচনা করব। ভিডিওটি এড়িয়ে না গিয়ে শেষ অবধি আমার সঙ্গেই থাকুন। আমি নিশ্চয়তা দিচ্ছি, ভিডিও শেষে আপনার কাছে সম্পদ এবং স্বাধীনতার জীবন তৈরির একটি নীল নকশা প্রস্তুত হয়ে যাবে। কৌশল এক, নিজের দক্ষতা, জ্ঞান এবং স্বাস্থ্যে বিনিয়োগ করুন। আপনার জীবনকে একটি গাছ হিসেবে কল্পনা করুন। এর শিকড় যত শক্তিশালী হবে, সে তত লম্বা হবে, ঝড়ের মধ্যেও আকাশে পৌঁছাবে। আপনার শিকড় হচ্ছে আপনার দক্ষতা, আপনার জ্ঞান এবং আপনার স্বাস্থ্য। এই ক্ষেত্রগুলোতে বিনিয়োগ করা কেবল একটি পছন্দ নয়, এটি আপনার করা সবচেয়ে স্মার্ট বিনিয়োগ। কারণ আপনি যখন নিজের মধ্যে বিনিয়োগ করেন, এর রিটার্ন হয় সীমাহীন। আজকের দ্রুতগতির বিশ্বে দক্ষতাই আপনার কারেন্সি। আপনার দক্ষতায় বিনিয়োগ করুন। এই ক্রমাগত পরিবর্তনের জগতে এগিয়ে থাকা মানে প্রতিদিন শেখা। একটি নতুন দক্ষতা এমন দরজা খুলে দিতে পারে যা আপনি কখনো কল্পনা করেননি। তা প্রযুক্তি, কোডিং, সৃজনশীলতা, যোগাযোগ বা নেতৃত্ব, যে কোনো কিছুই আয়ত্ত করা যেতে পারে। আপনি আজ যে দক্ষতা তৈরি করবেন তা আগামীকাল আপনার তৈরি করা সুযোগগুলিকে রূপ দেবে। আপনার জ্ঞানে বিনিয়োগ করুন। বলা হয় নলেজ is power, কিন্তু সত্যিকার অর্থে এটি তার চেয়েও বেশি। জ্ঞান হলো স্বাধীনতা। আরও ভালো সিদ্ধান্ত নেওয়ার, আরও ভালো সুযোগ দখল করার এবং একটি ভালো ভবিষ্যৎ গড়ে তোলার স্বাধীনতা। আপনার অর্জিত জ্ঞানের প্রতিটি অংশ একটি ভালো ভবিষ্যতের জন্য একটি বীজ রোপণের মতো। শারীরিক, মানসিক এবং আবেগীয় স্বাস্থ্য আপনার ভিত্তি। একটি সুস্থ শরীর মনকে তীক্ষ্ণ করে, একটি তীক্ষ্ণ মন বিজ্ঞ সিদ্ধান্তের দিকে পরিচালিত করে। আপনি যদি এখন স্বাস্থ্যের জন্য সময় বের না করেন, তবে আপনি পরে অসুস্থতার জন্য সময় বের করতে বাধ্য। কারণ সত্যিকারের সম্পদ শুধু অর্থ নয়, বরং উদ্দেশ্য, শক্তি এবং আনন্দে পূর্ণ জীবনযাপনের জন্যই সম্পদ। তাই আজ নিজের মধ্যে বিনিয়োগ করা শুরু করুন, আপনার দক্ষতা বাড়তে দিন, আপনার জ্ঞান প্রসারিত করুন, আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। আজ নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি এমন পছন্দ করছেন যা আপনার শিকড় বৃদ্ধি করে? কৌশল দুই, উচ্চ আয়ের দক্ষতা অর্জন করুন। উচ্চ আয়ের দক্ষতায় বিনিয়োগ করুন। দুই হাজার পঁচিশ সালে প্রযুক্তিতে দক্ষতা, এআই, কোডিং, ডিজিটাল মার্কেটিং এবং সাইবার নিরাপত্তায় দক্ষতা, এই বিষয়গুলো চাহিদার শীর্ষে থাকবে। কোম্পানিগুলো দক্ষ কর্মীর জন্য সর্বোচ্চ অর্থ প্রদান করতে তৈরি আছে, কিন্তু উচ্চ আয়ের যে দক্ষতা অর্জন করা একটা সম্পদ এবং স্বাধীনতা তৈরির রহস্য তা সবাই জানে না। দক্ষতা এমন শক্তি যাকে আউটসোর্সিং বা স্বয়ংক্রিয় পদ্ধতি দিয়ে রিপ্লেস করা যাবে না। ডিজিটাল মার্কেটিং, কোডিং, সেলস বা পাবলিক স্পিকিং যাই হোক না কেন, এগুলি হলো সেই দক্ষতা যা আপনার জন্য দরজা খুলে দেয়, সুযোগ তৈরি করে এবং আপনার উপার্জনের সম্ভাবনা বাড়ায়। এটি কেবল টাকা নয়, এটি একটি নিয়ন্ত্রণ, আপনার সময়, আপনার কেরিয়ার এবং আপনার জীবনের নিয়ন্ত্রণ। উচ্চ আয়ের দক্ষতা শুধুমাত্র আর্থিক সাফল্যের পথ নয়, এগুলি হচ্ছে একটা মানসিকতা, এ মাইন্ডসেট, বৃদ্ধি, স্থিতিস্থাপকতা এবং অন্তহীন সম্ভাব্যতার মানসিকতা। আপনি যখন উচ্চ আয়ের দক্ষতাগুলিতে বিনিয়োগ করবেন, তখন আপনি কেবল আরও বেশি উপার্জন যে করছেন তাই নয়, বরং আপনি আরও বেশি হয়ে উঠছেন। I mean you are becoming more. সুতরাং অপেক্ষা করবেন না, আজই শুরু করুন, একটি দক্ষতা বাছাই করুন, এটা আয়ত্ত করতে প্রতিশ্রুতিবদ্ধ হন। কৌশল তিন, আয়ের একাধিক উৎস তৈরি করুন। যদি আপনার একমাত্র চাকরিটি চলে যায় বা আপনার একমাত্র ব্যবসা ক্ষতির মুখে পড়ে, তখন আপনি কি করবেন? ধনীরা এর থেকে বাঁচার গোপন কৌশল জানে, আর এটাই হচ্ছে আপনার এবং একজন ধনীর মধ্যে পার্থক্য। যখন অন্যরা অর্থনৈতিক মান্দার সময় মন্দার সময় আতঙ্কিত হয়, তখন আপনার আয়ের একাধিক ধারা একটি নিরাপত্তা জাল হিসেবে কাজ করে, আপনাকে নিরাপদ এবং সমৃদ্ধ রাখে। আজকের দ্রুতগতির বিশ্বে আয়ের একটি উৎসের উপর নির্ভর করা হলো একটি ফাঁদ, একটি আর্থিক ফাঁদ। বিজ্ঞান বলে যে আর্থিক বৈচিত্র্য স্ট্রেস হ্রাস করে এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা তৈরি করে। এটা রাতারাতি কোটিপতি হওয়ার বিষয় নয়, এটি ভবিষ্যতের জন্য একটা স্থিতিস্থাপকতা তৈরির বিষয়।
আর্থিক বিশেষজ্ঞরা এই বিষয়ে একমত যে কঠোর পরিশ্রম করা নিরাপত্তার চাবিকাঠি নয়, বরং স্মার্টভাবে কাজ করা। আপনার আয়ের স্ট্রিমকে বৈচিত্র্যময় করা কোনো বিলাসতা নয়, এটি আপনার প্রয়োজনীয়তা। আপনার আয়কে একটি গাছ হিসেবে ভাবুন। আপনার প্রাইমারি জব হলো শেকড়, এটি স্থিতিস্থাপকতা প্রদান করে, কিন্তু শাখা যেমন ই কমার্স ব্যবসা, স্টক মার্কেটে বিনিয়োগ, ফ্রিল্যান্সিং, ড্রাইভিং, ডেলিভারি চাকরি, টাস্ক ভিত্তিক কাজ, আরও নানা কাজ এরকম আছে যেগুলো আপনার সত্যিকারের সমৃদ্ধি নিয়ে আসে। তাই ছোট থেকে শুরু করুন, একটি ইমোশনকে প্রফিটে রূপান্তর করুন, প্রতিদিন নিয়ত বিনিয়োগ বৃদ্ধি করুন। কৌশল চার, শক্তিশালী নেটওয়ার্ক ও কমিউনিটি তৈরি করুন। শক্তিশালী নেটওয়ার্ক শুধুমাত্র একটা যোগাযোগ নয়, একটা সাফল্যের ভিত্তি। আপনার সম্পর্কের গুণমান উল্লেখযোগ্যভাবে আপনার সুখ, সুযোগ এমনকি দীর্ঘায়ুকে প্রভাবিত করে। কেন? কারণ আপনার নেটওয়ার্ক আপনার মানসিকতাকে আকার দেয়, আপনার মানসিকতাকে বৃদ্ধি করে। আপনি যখন নিজেকে অগ্রসরমান লোকদের সাথে ঘিরে রাখেন, তখন তাদের শক্তি আপনার নিজের উচ্চাকাঙ্ক্ষাকে আরও তীক্ষ্ণ করে। আপনার কমিউনিটি আপনার হয় কম্পাস হয়ে ওঠে, আপনাকে আপনার লক্ষ্যের দিকে পরিচালিত করে। এই নেটওয়ার্ক তৈরি শুরু করতে হবে বিশ্বস্ততার সাথে। অন্যকে প্রাধান্য দিন, আপনি বলার চেয়ে অন্যের কথা বেশি শুনুন, নিঃস্বার্থভাবে আইডিয়া শেয়ার করুন, কারণ সহযোগিতাই গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি করার চাবিকাঠি। সুতরাং প্রথম পদক্ষেপ নিন, যোগাযোগ করুন, সেতু তৈরি করুন এবং কমিউনিটিগুলোকে লালন করুন, কারণ যখন আমরা একসাথে বেড়ে উঠি তখন আমরা একসাথে উন্নতি লাভ করি। স্থানীয়ভাবে সহযোগিতা করুন, যেমন ক্যাটারিং, ইভেন্ট প্ল্যানিং বা মেরামত পরিষেবার মতো ছোট ছোট উদ্যোগগুলোতে বন্ধু বা সম্প্রদায়ের সদস্যদের সঙ্গে পুল স্থাপন করুন। লোকদের সংযোগ করতে ফেসবুক, ইন লিঙ্কডইন বা গ্রুপ ফোরাম এগুলো ব্যবহার করুন। আপনার নেটওয়ার্ক আপনার সম্পদ। বিভিন্ন পেশাদার গ্রুপে যোগ দিন, সেমিনারে যোগ দিন এবং পরামর্শদাতাদের সাথে যোগাযোগ করুন। এটি একটি এমন দরজা যা খুলে দিতে পারে এমন এক রাজ্য যা আপনি কল্পনাও করেননি। একটি সম্পর্ক এমন দরজা খুলে দিতে পারে যা আপনি কল্পনাও করেননি। আপনার নেটওয়ার্ক তৈরি করুন, আপনার ভবিষ্যৎ গড়ে তুলুন। কৌশল পাঁচ, একটি মিলিয়নিয়ার মাইন্ডসেট ডেভেলপ করুন। একজন মিলিয়নিয়ার বা কোটিপতি হওয়ার সূত্রপাত আপনার ব্যাংক অ্যাকাউন্টে নয়, আপনার মনে। আপনার চিন্তাগুলি হচ্ছে আপনার ভবিষ্যতের বীজ। আপনি কি আগাছা রোপণ করছেন নাকি একটি সমৃদ্ধ বাগান চাষ করছেন? মিলিয়নিয়ার মাইন্ডসেট সম্পদের পিছনে ছোটা নয়, এটি একটি অভ্যাস, শৃঙ্খলা এবং ফোকাস আয়ত্ত করার বিষয়। বিজ্ঞান দেখায় যে ইচ্ছাকৃত অনুশীলন, প্রতিদিন অর্থপূর্ণ কাজগুলির পুনরাবৃত্তি করা সাফল্যের জন্য আপনার মস্তিষ্ককে পুনরুজ্জীবিত করে। প্রথম ধাপে আপনার দৃষ্টিকে সংজ্ঞায়িত করুন। দ্বিতীয় ধাপে নিরলস শিক্ষার প্রতি অঙ্গীকার করুন। প্রত্যেক মিলিয়নিয়ার একজন আজীবন ছাত্র।
তৃতীয় ধাপে ব্যর্থতাকে শিক্ষা হিসেবে আলিঙ্গন করুন। প্রতিটি ব্যর্থতাই একটি পাঠ, পরাজয় নয়। গ্রোথ ওরিয়েন্টেড লোকদের সাথে নিজেকে জড়িয়ে রাখুন, কারণ শক্তি সংক্রামক এবং আপনার বৃত্ত আপনার গতিপথকে আকার দেয়। এমন নেটওয়ার্ক তৈরি করুন যা আপনাকে সীমানা ঠেলে এবং বড় চিন্তা করতে অনুপ্রাণিত করে। মনে রাখবেন, সম্পদ শুরু হয় মানসিকতা দিয়ে। বড় চিন্তা করুন, ছোট থেকে শুরু করুন। মিলিয়নিয়ার লক্ষ্যের যাত্রা হোক আজকের আপনার পছন্দের মাধ্যমে। কৌশল ছয়, নিজেকে একটি ডিজিটাল ব্র্যান্ড হিসেবে গড়ে তুলুন। আজকের দ্রুতগতির ডিজিটাল যুগে আপনিই আপনার ব্র্যান্ড। কিন্তু আপনি কিভাবে নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে তৈরি করবেন যা অন্যের থেকে আলাদা? প্রথম ধাপ, আপনার পছন্দের বিষয় নির্বাচন করুন। আপনি যে বিষয়ে সত্যিকারের উৎসাহী তার উপর ফোকাস করুন এবং লোকদের যা প্রয়োজন তার সাথে একটি সমন্বয় করুন। আপনার ফোকাস যত তীক্ষ্ণ হবে, আপনার প্রভাব তত ধারালো হবে। ধাপ দুই, কনসিস্টেন্সি হলো আপনার কারেন্সি। মূল্যবান বিষয়ে নিয়মিত পোস্ট করুন। বিজ্ঞান দেখায় যে পুনরাবৃত্তি বিশ্বাস তৈরি করে, ঠিক আপনার প্রিয় ক্যাফেতে একই মুখ দেখার মতো। তৃতীয় ধাপ, আপনার ব্র্যান্ডকে মানবিক করুন। একটি সমীক্ষায় দেখা যায় যে লোকেরা পরিপূর্ণতার সাথে নয়, সত্যতার সাথে সংযোগ স্থাপন করে। আপনার গল্প, সংগ্রাম, জয় এগুলো ভাগ করুন। এটি মানসিক সংযোগকে ট্রিগার করে। এবং ফাইনালি, এঙ্গেজ থাকুন এবং মানিয়ে নিন। প্রতিক্রিয়া শুনুন, প্রাসঙ্গিক থাকুন এবং শ্রোতাদের সাথে নিজের বিকাশ করুন। আপনি কোন কন্টেন্ট তৈরি করার জন্য ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম প্ল্যাটফর্ম পছন্দ করতে পারেন, এফিলিয়েট মার্কেটিং করতে পারেন, ইবুক, অনলাইন কোর্স বা টেমপ্লেট তৈরি এবং বিক্রি করতে পারেন, একটি অনলাইন ব্যবসা সেট করতে পারেন। সর্বোপরি আপনার নিজের ব্র্যান্ড তৈরি করুন, আপনার ভবিষ্যৎ তৈরি করুন। কৌশল সাত, গুণমানকে ত্যাগ না করে একটি সঞ্চয় বাজেট তৈরি করুন। আপনি কি মনে করেন যে বাজেট করা মানে আপনার পছন্দের জিনিসগুলোকে ত্যাগ করা? আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে গুণমানের সাথে আপোষ না করেও আরও স্মার্ট সঞ্চয় করা যায়। প্রথমেই অপ্রয়োজনীয় খরচ বাদ দিন। সম্পদ শুধুমাত্র অর্থ উপার্জন নয়, বরং সঠিকভাবে পরিচালনা করা। প্রথম ধাপে আপনার খরচগুলোকে অডিট করুন। একটি সমীক্ষায় দেখা যায় যে আপনার মূল্যবোধের সাথে ব্যয় সমন্বয় করা শোক বাড়ায়। দ্বিতীয় ধাপে অতিরিক্ত খরচগুলোকে কাট করুন। আপনি যেসব সাবস্ক্রিপশন ব্যবহার করেন না তা বাতিল করুন এবং উচ্চ মানের বিকল্পের জন্য ব্যয়বহুল ব্র্যান্ডগুলিকে অদলবদল করুন। ছোট ছোট পরিবর্তনগুলি বড় সঞ্চয়ের দিকে নিয়ে যায়। তৃতীয় ধাপে স্মার্ট টুলের সুবিধা নিন। ক্যাশব্যাক, মূল্য ট্র্যাকিং এবং কুপন কোডগুলি অফার করে এমন অ্যাপ বা ওয়েবসাইট আপনাকে অনায়াসে সঞ্চয় করতে সাহায্য করতে পারে এবং এটাই বিজ্ঞান এবং প্রযুক্তির সুবিধা যা আপনার ওয়ালেটের জন্য কাজ করে। চতুর্থ ধাপে ব্যবহৃত পণ্য ক্রয় বিক্রয় করুন।
ফেসবুক মার্কেট প্লেস বা স্থানীয় বাজারের মতো প্ল্যাটফর্মে সেকেন্ড হ্যান্ড আইটেম ক্রয় বিক্রয় আপনার প্রয়োজন মেটানোর পাশাপাশি বাড়তি খরচ বাঁচাতে সাহায্য করবে। আজই শুরু করুন এবং এমন একটি ভবিষ্যৎ গড়ে তুলুন যেখানে সঞ্চয়কে ত্যাগ বলে মনে হবে না। আজীবন স্বাধীনতার জন্য ছোট ছোট বিলাসিতাগুলি ত্যাগ করুন। ধনী লোকেরা বিলম্বিত আনন্দকেই বেছে নেয়। আপনার কাছে এখন দুই হাজার পঁচিশ সালে আপনার আর্থিক ভবিষ্যৎকে রূপান্তরিত করার কৌশল এবং জ্ঞান রয়েছে, কিন্তু জ্ঞান কর্ম ছাড়া অকেজো। আরও সম্পদ নির্মাণের কৌশলগুলির জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার। আজকের ভিডিওটি যদি আপনাকে একটু প্রভাবিত করে তাহলে ভিডিওটি লাইক করুন এবং এরকম আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করুন। প্রজ্ঞা ব্যর্থতা এড়ানোর জন্য নয়, ব্যর্থতা কীভাবে গুছাতে হয় তা জানার জন্য। আজকের মতো বিদায়, ধন্যবাদ।